হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল_আযহার একটি ব্যানার ডিজাইন। আর এই ব্যানার ডিজাইনটা নিয়ে চলে আসলাম। আপনারা যারা চেয়ারম্যান পদপ্রার্থী ইউনিয়নে তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই ডিজাইনটি কাস্টমাইজ করতে হলে আপনাদের প্রথমে লাগবে একটি মোবাইল এবং একটি লাগবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি, আর একটি লাগবে পিক্সেল অ্যাপস। আর এই ডিজাইনটা আপনার কাস্টমাইজ করতে আপনার সময় লাগবে মাত্র 2 মিনিটে আপনি এই ডিজাইনটি কমপ্লিট করে ফেলতে পারবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে 4 4 পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন ডিজাইন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের এখন ব্যানার ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। ওপেন পিএলপি তে চলে যাবেন। ওপেন পিএলপি তে যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন ঈদ-উল_আযহার এর ব্যানার ডিজাইন 3, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে চলে আসবে। আমি এই ডিজাইনটি করেছি পার্সোনাল ডিজাইন, আপনারা চাইলে এটা রাজনৈতিক করে নিতে পারবেন। রাজনীতি করতে হলে এই কোণে আমি ফাঁকা জায়গা রেখেছি, এখানে আপনাদের রাজনৈতিক লোগোটা ব্যবহার করলে হয়ে যাবে। তা এখানে আমি দিয়ে রেখেছি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে দোয়া প্রার্থী চাচ্ছি এবং নাম এবং প্রার্থীর ছবি দিয়ে প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের মন মতো আপনারা এটাকে কাস্টমাইজ করে নেবেন। তো এখন প্রার্থীর ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে এবং তারপরে গ্যালারিতে। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং এই ছবির মতো নিচের অংশে ব্লার করে। তার কাছে আপনারা চাইলে এই ছবিটা কোনায় হাত দিয়ে আপনারা ছোট বড় করে দিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজ রেখেছি। এখন ছবির উপর ছবি উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। তারপর এখানে লেয়ারের পরে এখানে ছবির পাশে দেখবেন আটটি ডট আছে, এই ডটটি টিপে আপনারা ছবিটি নিচে নিয়ে আসবেন।
যেখানে আগের ছবিটা আছে ঠিক ওই জায়গায়। আর আগের ছবিটি গাইস কি করতে হবে, ডিলিট করে দিতে হবে। দেখুন গাইস, এখানে ডিলিট করে দিয়ে ছবিটি আপনার মন মতো এটাকে ডিজাইন করে নেবেন। এখন এই পার্টটির নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করছেন নামটি, অবশ্যই লকটা সারিয়ে দেবেন, পিন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন নামটি লিখে দিলাম। তো দেখুন গাইস, এখানে নামটি লিখে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এই আইকনে যেয়ে কালারে গিয়ে কালারটি পরিবর্তন করতে পারবেন, আপনাদের মন মতো আপনারা এটাকে কালার করে নিতে পারবেন। তো সবকিছু ঠিক থাকলে এখানে আরেকটা কথা আপনাদের বলে দিই, আমি এখানে যে ইউনিয়নের নামটা লিখেছি সেটা আপনি পরিবর্তন করতে পারবেন। প্রত্যেকটা লেয়ারে আপনি কাস্টমাইজ করে নেবেন আপনার মন মতন করে। তো এখন এই ছবিটি সেভ করতে হবে, তো সেভ আইকনে চলে যাব, তারপর নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনি সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে ভিডিও হচ্ছে আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।